এটা Magic করবেন, হাঁস হয়ে যাবে, 70 টাকা দাম। এটা একটা চাবি আছে, এটা হাতে চাবি ধরে Magic করবেন, গলা যেতে যাবে, 50 টাকা দাম আছে। এটা একটা Magic বুক আছে, হ্যাঁ দেখাবে, এটা সাদা খাতা আছে, হাতের সময় Magic করবেন টাকা হয়ে যাবে। এদিকেও দেখাবেন টাকা, এই ম্যাজিকটাও জানেন, মুছে দেবেন সব ফাঁকা হয়ে যাবে, 70 টাকা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে সোমবার সন্ধেবেলা আর বাজে হচ্ছে এখন 7:30 বেজে গেছে। তো এখন আমি রেডি হয়েছি, একটুখানি বেরোবো। আসলে কালকে তো কদমতলায় গিয়েছিলাম, ওখান থেকে ভেবেছিলাম রামতলায় একটু যাবো, ওখানে হাওড়া উৎসব হচ্ছে, একটু দেখে আসবো আর করবো। তো কালকে আর যাওয়া হয়নি, আসলে কালকে না একটু টায়ার্ড লাগছিল, আর তারপর হচ্ছে কি কালকে যেহেতু রবিবার ছিল প্রচুর ভিড় ছিল, এই জন্য তোমাদের দাদাভাইও আর যেতে চাইলো না। আজকে বলছে সোমবার তো ফাঁকাই আছি, তো আজকে যাবো। তো এই জন্য এখন বেরিয়েছি, তো একটু বেরোচ্ছি যাচ্ছি, তো যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি কীরকম কী হচ্ছে আমাদের এখানে হাওড়া উৎসব, তোমাদেরকে দেখাবো। চলো আগে যাই, দেরি হয়ে গেছে, তোমাদের দাদাভাই নিচে চলে গেছে, আসলে 7:30 বেজে গেছে, যেতে যেতেই 8টা বেজে যাবে। তো পরে তোমাদের সাথেও দেখা করছি। তো আমরা এসে গেছি আর এখন দেখো সিগনালে আটকে গেছি। আর এটা হচ্ছে রামরাজাতলা স্টেশন, আর শঙ্কর মঠে হচ্ছে গিয়ে এখন আমাদের হাওড়া উৎসব মেলাটা চলছে। আর এটা হচ্ছে রামতলা স্টেশনের একদম পাশেই, একদম পাশে, মানে তোমরা যদি কেউ দূর থেকে আসতে চাও রামতলা স্টেশনে নেমে হেঁটে মানে চলে আসতে পারবে, একদম পাশেই হচ্ছে আর কি। আর যদি কলকাতার দিক থেকে কেউ আসতে চাও তাহলে বাসে করে আসতে হবে, ধর্মতলা রামরাজাতলার বাসে করে এসে ওখান থেকে টোটো ধরে নিতে পারো। আর এটা অ্যাকচুয়াল হচ্ছে কি রামরাজাতলা শঙ্কর মঠে হচ্ছে অনুষ্ঠানটা। তো ভীষণ সুন্দর, এটা প্রতি বছর হয়, প্রতি বছর ঘুরিয়ে ফিরিয়ে হয়, বিভিন্ন জায়গায় হয়। এবছর মানে কয়েক বছর থেকে দেখছি এটা এই মানে স্টেডিয়ামে আগে হতো, ডুমুরজলা স্টেডিয়ামে, তো এখন এটা শঙ্কর মঠে হচ্ছে। আর দেখো এখানে হচ্ছে কি এন্ট্রি ফি হচ্ছে কি 10 টাকা করে পার হেড। আর এটা হচ্ছে শঙ্কর মঠ, মানে এই যে এখানে মানে এই যে ডান দিকে যেটা দেখতে পাচ্ছ আর কি, এটাই হচ্ছে মঠটা। আর এই জন্য এটা যেহেতু শঙ্কর মঠের মধ্যে হয় সেই জন্য এখানে কিন্তু কোনো ননভেজ অ্যালাউ নেই, যা কিছু খাবার দাবার সব কিছু কিন্তু ভেজ, ননভেজ এখানে অ্যালাউ নেই। তো এটা একটা বিষয়। তো খুব ভালো জায়গাটা। আগে আমি সত্যি কথা বলতে মানে অনেক বছর হয়ে গেল হাওড়াতে ছিলাম, কিন্তু তখন আমি কোনোদিনই এই জায়গাতে আসিনি। যবে থেকে এখানে হাওড়া উৎসব অনুষ্ঠানটা হচ্ছে মানে মেলাটা হচ্ছে, তত বছরই এখানে আসছি। আমি প্রায় তখন ক্লাস 7-8-এ পড়ি, তখন থেকেই হাওড়া উৎসবে আসি। আগে আসতাম তখন ডুমুরজলা স্টেডিয়ামে হতো, আর এখন তো এখানে হচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে হয় আর কি। আর এই যে দেখো এখানে আমরা মানে এখন মেলার মধ্যে প্রবেশ করছি। আর এই মেলাটা আমি দেখে আসছি, মানে হেন কোনো জিনিস পাওয়া মানে নেই যেটা এখানে পাওয়া যায় না। ইচ অ্যান্ড এভরিথিং, সমস্ত জিনিস তোমরা এই মেলা থেকে কিন্তু পেয়ে যাবে। আর আমি তো প্রতি বছর আসি, প্রথম প্রথম দেখতাম অনেক নিত্য নতুন জিনিস দেখতাম, এখন কয়েক বছর দেখি কি প্রায় একই রকম জিনিসপত্র আসে। তো সবেমাত্র মেলাতে ঢুকেছি, এরপর তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো, কী কী জিনিসপত্র পাওয়া যাচ্ছে না যাচ্ছে সবটাই দেখাবো, সবটাই শেয়ার করব। আসলে কি বলতো, মেলাটা এত বিশাল বড়, প্রত্যেকটা দোকানে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোভাবে দেখাতে চাই তাহলে আমার এই 15-20 মিনিটের মধ্যে হবে না, 1 ঘন্টা সময় লেগে যাবে। তো যাই হোক, তোমাদেরকে ওভারঅল মোটামুটি একটা দেখানোর চেষ্টা করছি।
আর দেখো এই দোকানটা দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়লাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই দোকানটা ভীষণ ভিড় ছিল আর প্রচুর ট্রেন্ডিং টপিকের উপর এই মানে দোকানটা ছিল আর কি। মানে যেসব ডায়লগগুলো থাকে না, ট্রেন্ডিং যে ডায়লগগুলো থাকে সেগুলোই হচ্ছে কি এই টি শার্টের উপর লেখা ছিল। আর তোমরা যে কোনো লেখা দিয়ে কিন্তু এই টি শার্টগুলো বানাতে পারতে ওখান থেকে, আর নিজেদের ছবি দিয়েও কিন্তু ওখানে টি শার্টগুলো বানানো যাচ্ছিলো। তো ভীষণ সুন্দর দোকানটা, আমি তো দেখে দেখো এখানে গ্যাস ওভেনের দোকানও রয়েছে। মানে এখানে ছিল গ্যাস ওভেন ছিল, এয়ার কুলার ছিল, এরকম বিভিন্ন রকমের জিনিস। মানে আমি যেটা বুঝি আর কি, ধরো তোমরা একটা ফ্ল্যাট কিনেছো বা একটা বাড়ি করেছো, তারপর সেটাকে সাজানোর জন্য প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা এই মেলা থেকে পেয়ে যাবে। ভীষণ সুন্দর আর ভীষণ ইউনিক ইউনিক জিনিস থাকে। এই দোকানটা স্টিলের সব জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো, বিভিন্ন সাইজের জিনিসপত্র, বিভিন্ন রকমের। আর মানে এত নিত্য নতুন জিনিস না, দেখে মনে হয় যেন সবই নিই, সবই কাজে লাগবে, সবই ব্যবহার করব, মানে এইরকম আর কি একটা ব্যাপার। খুব সুন্দর। দেখো আমি এখানে একটা ওই সিঙ্কের জন্য নিচ্ছিলাম, ছাঁকনি টাইপের নিচ্ছিলাম, যাতে করে খাবারগুলো না জমা হয় সিঙ্কের। তো সেরকমই একটা জালি দেখছিলাম, তো দেখে যাই হোক একটা নিয়েছিলাম। আর এই দোকানটাতে এসে দেখি কি আরও নিত্য নতুন সব টুল রয়েছে বলতে পারো। এগুলোর ম্যাক্সিমাম মানে কাজ আমি জানি না, তার মধ্যে এটা আমার খুব ইন্টারেস্টিং লাগলো, এটা আমি জিজ্ঞাসা করলাম। তারপর বললো কি বার্নার পরিষ্কার করার জন্য, গ্যাসের যে বার্নার হয় সেটা পরিষ্কার করার জন্য। সত্যি এই জিনিসগুলো দেখছি আর ভাবছি যে এখন যুগটা কতটা মানে আধুনিক হয়ে গেছে, কতটা আধুনিক সব প্রযুক্তি সব কিছু হয়ে গেছে, যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, মানে মেনলি তো আমাদের এইসব কাজেই ব্যবহার হয়, যে কোনো বাড়ির জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। আগে আগে করতে হতো যে একই জিনিস দিয়ে বিভিন্ন রকম জিনিস পরিষ্কার করতাম, মানে একটা কিছু দিয়ে। এখন হয়ে গেছে প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, সুন্দর করে গুছিয়ে রাখার জন্য প্রত্যেকটা টুল হয়ে গেছে এখন। মানে এত সুন্দর লাগছিল না, মানে একটা জিনিস দিয়ে তোমাদেরকে বিভিন্ন কাজ করতে হবে না, প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা। আর এই যে দেখো এটা খুব সুন্দর দেখতে ছিল, এটা হচ্ছে জামা কাপড় শুকনো দেওয়ার জন্য দড়ি। তোমরা এটা যে কোনো জায়গাতে নিয়ে যেতে পারো, জাস্ট দুটো জায়গাতে এটা আটকে দিতে হবে। আর তার মধ্যেই হচ্ছে কি জামা কাপড়টাকে শেপ মানে পিন করার জন্য ওখানে কিন্তু চিমটিও দেওয়া ছিল। মানে এত সুন্দর দেখতে, আর খুব ভালো লাগলো সত্যি। মানে মেলাটাতে গেলে প্রচুর আইডিয়া পাওয়া যায় যে বাড়িতে কাজের যে জিনিসগুলো হয় না, বিশেষ করে এটা মেয়েদের জন্য তো ভীষণ ভালো, মেয়ে ছেলে উভয়ই বলতে পারি, কারণ কি ছেলেদেরও এখানে প্রচুর কাজের জিনিস ছিল। মোটামুটি মেলাটার একটা পার্ট ঘুরেছি, আর এখন এসেছি হচ্ছে কি একটু ভিতর দিকে একটু কিছু খাওয়া দাওয়া করবো এই জন্য আর কি।
কি খাবে?
আর হচ্ছে কি এখানে যে লাইটগুলো রয়েছে এগুলোর জন্য এখানটাতে এসেছি।
শুধু পাও ভাজি খাবো, আর বাইরে কিছু খাবে তো নাকি এখানেই খাবে?
আর ভিতর দিকটাতে তো আর কি দেখাবো, একই রকমের জিনিস ছিল আর অনেক প্রচুর দোকান ছিল। মানে এখন আমি একটা পার্ট এখনও ঘুরতে বাকি আছে।
কিটা?
আসলে আমরা সেই দিনে বেরিয়েছিলাম একটুখানি বিরিয়ানি খাওয়ার জন্য। তোমরা জানো যখনই আমরা মানে ওয়েস্ট বেঙ্গলে যাই তখন আগে কি বিরিয়ানিটা আমাদের চাই, একটা দিন অন্তত বাইরের খাবার আমরা বিরিয়ানিটা খাই। এবারে বেশি দূরে যেতে পারতাম না, সেই জন্য হাওড়ার মধ্যেই ছিলাম। আর হাওড়ার মধ্যেই সবথেকে ভালো বিরিয়ানির দোকান বলতে আমাদের কাছে আশীর্বাদটা, তো সেই জন্য কি, আর এটা রামতলার একদম স্টেশনের কাছে আশীর্বাদ বিরিয়ানির দোকান। তো সেই ভেবেই আমরা এখানে এসেছিলাম যে একবারে হাওড়া উৎসবটাও একবার দেখা হয়ে যাবে, অনেক দিন হলো কি মেলা টেলা যাওয়া হয়নি। তো ওই ভেবেই এই প্ল্যানটা করা হয়েছিল, মেলাতে ঘুরে তারপর রাত্রিবেলা ওখানে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি ফিরবো। আর এদিকের ওয়েদারটাও না আস্তে আস্তে খারাপ হচ্ছিলো, মেঘ করছিলো মনে হচ্ছিলো, সেই জন্য আরেকটু তাড়াহুড়ো করছিলাম, কিন্তু তাও দেরি হয়ে গিয়েছিলো, অনেকটাই বেজে গিয়েছিলো তখন, প্রায় বাজে 9:30 মতন বেজে গেছে অলরেডি। তো আমরা তখনও মেলার মধ্যে ঘুরছি, খাচ্ছি টুকটাক। আর আগের বছর যখন এসেছিলাম না, এই পাওভাজিটা দারুণ খেতে করেছিল, সেই জন্য তো এবারেও এসে আর অন্য কিচ্ছু খাবার কথা ভাবিনি। তো তোমাদের দাদাভাইও বললো পাওভাজিটাই খাবো, এটাই বেশি ভালো লাগে আর কি এরকম। তো আমরা খেলাম, খেয়ে তো ভীষণই ভালো লাগলো, কিন্তু সত্যি কথা বলতে আমরা যবে থেকে উত্তরপ্রদেশে এসেছি তো তার মধ্যে এখানে যে চাট খাচ্ছি, বেনারসি লুচি, ওখানে চাট খেয়েছি, তো সেই সবগুলো খেয়ে আর ওখানে পাওভাজিটা সেরকম কিছু মনে হয়নি, তো খুব ভালো ছিল।
এই দেখো দেখো দেখো, আরে আর কেউ যাচ্ছে না। হ্যাঁ ভিতরে নেই, তুমি কি ভাবছো? আচ্ছা চাপবে চাপবে। কি দুজন ছিল, চারজন ছিল মাত্র।
আগে যখন বন্ধুদের সাথে আসতাম তখন অনেক সবাই মিলে একসাথে আসতাম, বিভিন্ন রাইডগুলো চাপতাম। তবে এবারে দেখলাম নাগরদোলাটাও এত বিশাল বড় এসেছে, তো ভয় মানে সাহস পেলাম না, ভয় আর উঠতেই পারলাম না। তোমাদের দাদাভাই এমনিতে ভীষণ ভীতু এইসব ব্যাপারে, তো ওই জন্য আর আমার চাপা হলো না। আর আমিও সত্যি বলতে কি একটু ভয় পাচ্ছিলাম আর এতটা উঁচু দেখে। তো যাই হোক, তারপর দেখো তোমাদের দাদাভাইয়ের হচ্ছে এই আইসক্রিমটা ফেভারিট আইসক্রিম, কি বলে আমি জানি না এটাকে। তো এটা খেয়ে একবার আমার ভীষণ ঠান্ডা লেগে গিয়েছিলো, তারপর থেকে আমি আর একদম খাই না এটা। তোমাদের দাদাভাই এটা ভীষণ পছন্দ করে, তো ওই খাচ্ছে। আর আমি তারপর দেখতে পেয়েছিলাম এখানে হচ্ছে কি তন্দুরি চা। আমি এখনও পর্যন্ত তন্দুরি চাটা খাইনি, মানে খাওয়া হয়নি এখনও পর্যন্ত। তো যখন মেলায় দেখতে পেয়েছিলাম তখন বললাম যে আমি এটা খাবো, আর আমি সেটার জন্যই ওখানে গেছি। আর এত সুন্দরভাবে বানাচ্ছিল, আমি কিছু ভিডিও করেছি, তোমাদের সাথে শর্টসে শেয়ার করব। আর এত সুন্দর, খেতেও খুব সুন্দর ছিল, মানে একটা আলাদা রকমের ফ্লেভার ছিল। তোমরা যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো, যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করে দেখবে, দারুণ ছিল। আর এটা বিভিন্ন দোকানের উপরও নির্ভর করে কে কীভাবে বানাচ্ছে সেটার উপরও, কিন্তু আমি খেয়েছিলাম, দারুণ লেগেছিলো। আর দেখো এরপর আস্তে আস্তে আমরা মেলার পিছন দিকে এসে গেছি, আর আস্তে আস্তে বিভিন্ন রকম দোকানগুলো দেখছি আর দেখছি। আর প্রচুর না এখানে হোলসেল দোকানও ছিল, মানে হচ্ছে কি ওই সব জিনিস একই রকম দাম এরকম। আর সেই রকমই একটা দোকানে ঢুকেছিলাম, এই দোকানের সমস্ত জিনিস হচ্ছে 20 টাকা দাম। তো 20 টাকা দামে যে কোনো জিনিস নিতে পারো, 20 টাকা দাম। তো আমি এই চামচটা নিয়েছি, খুব পছন্দ হয়েছে। এটার আসলে সামনের দিকটা চামচ টাইপের, আর তারপরটা হচ্ছে পাইপ। তো এটা দেখে পছন্দ হলো, সেই জন্য এটা একটা নিয়েছিলাম। আর বিভিন্ন রকমের জিনিস ছিল। আর তারপর দেখো এখানে হচ্ছে কি পাঁপড় ভাজা, বিভিন্ন রকমের বড়ি, এগুলো সব হাতে দেওয়া, এগুলো বলেই বিক্রি করছিল। আমি জানি না আদৌ হাতে মানে তৈরি করা নাকি মেশিনে। তো যাই হোক, আর এখানে বিভিন্ন রকম পাঁপড়, বড়ি, আচার সব রকম কিছু ছিল এখানে। তো আমরা এইসব কিছু নিয়ে নিই। ছোটো ছোটো সেই যে এগুলো হয় না, মানে এগুলোকে কি বলে, হজমি গুলি টাইপের হবে, এরকম একটা নিয়েছিলাম। আর সেরকম কিছু নেওয়া হয়নি। আর তারপর দেখো এই দোকানটা দেখতে পেয়েছিলাম, এটা হচ্ছে Magic খেলনার দোকান, মানে এখানে খেলনা পাওয়া যায় ম্যাজিকের মতন, কি বলে এক মিনিটে Magic শেখানো, Magic খেলনা, মানে যাই হোক কিছু বলে, সব লেখা ছিল ওখানে। আর দেখো প্রথমে হচ্ছে কি এই জিনিসগুলোকে কিনতে হবে, তারপর কিভাবে ম্যাজিকটা হচ্ছে সেটা এভাবে আলাদাভাবে শিখিয়ে দেয়। তো ওই বাচ্চাটা কিনেছে দেখলাম, তো তাকেই শেখাচ্ছিল ট্রিকগুলো, কিভাবে কি Magic করতে হয়। আর তোমাদেরকেও কয়েকটা দেখাচ্ছি, দাঁড়াও।
এটা Magic করবেন হাঁস হয়ে যাবে, 70 টাকা দাম। এটা একটা চাবি আছে, এটা হাতে চাবি ধরে Magic করবেন গলা যেতে হবে, 50 টাকা দাম আছে। এটা একটা Magic বুক আছে, হ্যাঁ দেখাবে, এটা সাদা খাতা আছে, হাতের সময় Magic করবেন টাকা হয়ে যাবে। এদিকেও দেখাবেন টাকা, এই ম্যাজিকটাও জানে, মুছে দেবেন সব ফাঁকা হয়ে যাবে, 70 টাকা দাম।
তো আমার তো ভীষণ ভালো লাগলো, তো সেখান থেকে আমিও কয়েকটা Magic কিনেছি। আসলে আমার বড় ননদ বাড়িতে এসেছে, তো বড় ননদের ছেলের তো বয়স ছোটো, মানে কম বয়স আর কি, ও ক্লাস সবে 4-এ 5-এ পড়ে, তো সেই জন্য ওর জন্যই কয়েকটা নিলাম, কারণ এগুলো তো বাচ্চাদের জিনিস।
এই জন্য ওর জন্য নিয়েছি। আর এখন হচ্ছে লিজার জন্য একটা কাপ কিনছি। তো এইরকম একটা কাপ আমি ইউপিতে কিনেছি, কিনে আমি ওটা ব্যবহার করি। তো এখানে মেলাতে এখানে দেখতে পেলাম বলে ভাবলাম লিজার জন্য এটা একটা নিয়ে যাই, তো ওটা নিয়েছিলাম। আর এখানে দেখো সব ঘরের জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো, এত ইউনিক ইউনিক জিনিস পাওয়া যাচ্ছিলো। তোমাদের দাদাভাইকে এটাই বলছিলাম যে এখান থেকে কিছু জিনিস কিনবো, তবে এখন তো হবে না, আরও কিছু দিন সময় যাক, তারপর কিছু কিছু জিনিস কিনবো, ঘরটা সাজানোর ইচ্ছা আছে। তো যাই হোক, তারপর তো আর কিছুই না, এইসব দেখতে দেখতে আমরা বেরিয়ে গেলাম, কারণ কি রাতও অনেকটা হয়েছিল। আর এরপর হচ্ছে কি আমাদের খেতে যাওয়ার ছিল, খাওয়া দাওয়া করে তারপর বাড়ি ফিরবো, এই আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও।